আজকে যে আওয়ামী জাহেলিয়াত চালু হয়েছিল স্বৈরতন্ত্র, সেই স্বৈরতন্ত্র ছাত্র জনতা চরম আন্দোলনে উৎখাত হতে বাধ্য হয়েছে। আমরা আজকে স্বাধীনতা পেয়েছি, কিন্তু আল্লাহর দ্বীনের খেলাফত এখন পর্যন্ত প্রতিষ্ঠিত হয় নাই। এই বাংলার জমিনে যতদিন পর্যন্ত রাসূল যে খেলাফতের দায়িত্ব নিয়ে এসেছিলেন, সে দায়িত্ব যতদিন পর্যন্ত প্রতিষ্ঠিত হবে না, ততদিন পর্যন্ত জামাত ইসলামের প্রত্যেকটি নেতা কর্মী তাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও বাংলার মাটিতে আল্লাহর খেলাফত কায়েমের জন্য কাজ করে যাবে, ঠিক কিনা বলেন? আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র জনতা গোটা দেশের যে পরিবর্তন ঘটাইছে, এই পরিবর্তন জুলুম শোষণ নির্যাতনের বিরুদ্ধে এই পরিবর্তন, যে পরিবর্তন তারা আনতে চায়, এই পরিবর্তন সমাজের প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে যদি আমরা বাস্তবায়ন করতে চাই, রাসূলের আদর্শের কোনো বিকল্প নাই, ঠিক কিনা বলেন? ভাই আমার, আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে প্রেরণ করেছেন। রাসূল শুধুমাত্র এই পৃথিবীর নবী নন, তিনি আকাশ বাতাস দুলোক ভুলোক সব জায়গার তিনি ছিলেন নবী। আল্লাহ তাআলা বলছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, হে রাসূল, আকাশ বাতাস দুলোক ভুলোক আসমান জমিন সর্বক্ষেত্রেই তোমার সুনাম এবং সুখ্যাতি আমি আল্লাহ নিজেই সুউচ্চ করে দিয়েছি। আল্লাহ রাসূল এই পৃথিবীতে তিনি এসেছেন। আল্লাহ রাসূল আসার আগেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন পৃথিবীতে আসার জন্য। আড়াই হাজার পূর্বে দোয়া করেছেন, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলা, হে আল্লাহ তুমি এমন একজন রাসূল আমাদের কাছে প্রেরণ করো যে রাসূল মানুষকে কোরআন তেলাওয়াত শিক্ষা দেবে, বিজ্ঞান শিক্ষা দেবে এবং মানুষকে পবিত্র করবে, সমস্ত শিরিক থেকে মুক্ত করবে। আল্লাহ তাআলা সেই দোয়ার বদৌলতে আল্লাহ রাসূলকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। সংগ্রামী ভাইরা, আসলে মূলত এই পৃথিবীর বয়স হলো সাড়ে পাঁচ শত কোটি বছর। পৃথিবীতে বর্তমান মানুষের সংখ্যা হলো সাত শত কোটি, আর মানুষ এই পৃথিবীতে আসছে মাত্র সাড়ে নয় থেকে দশ হাজার বছর আগে। এই সাড়ে নয় থেকে দশ হাজার বছর আগে পৃথিবীতে মানুষ এসেছে। মানুষ পৃথিবীতে আসার আগে চৌষট্টি হাজার বছর পর্যন্ত গোটা পৃথিবীকে জিন জাতিরা শাসন করেছিল। রাসূল তার অনেক আগেই এই পৃথিবীর দুলোক ভুলোক সবখানেই আল্লাহ রাসূলের পরিচিতি ছিল। ভাই আমার, হযরত ঈসা আলাইহিস সালাম তিনিও বলেছেন, ওয়া মুবাশশিরাম বিরাসূলিহি রাসূলিন ইয়াতি বিহি ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। আসমান আসমান এবং অন্যান্য আসমানি কিতাবে আল্লাহ রাসূলের প্রিয় নাম ছিল আহমদ। আমাদের কাছে রাসূলের প্রিয় নাম হলো মুহাম্মদ। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, সেই রাসূলকে এই পৃথিবীতে প্রেরণ করা হয়েছে জাহিলিয়াতের সময়ে। যখন এই জাহিলিয়াত বলতে যে বিষয়টা আমরা বুঝি, ভালো করে খেয়াল করবেন, পাঁচটি কারণে কোরআন সেই সমাজ ব্যবস্থাকে জাহিলিয়াতের সমাজ ব্যবস্থা বলেছে। তার প্রথম আল্লাহ তাআলাই সেই সমাজ ব্যবস্থাকে রাসূল আসার, রাসূল আগমনে এই সময়টাকে জাহিলি সমাজ ব্যবস্থা বলেছেন। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা নিজেই সেই সমাজ ব্যবস্থাকে জাহিলি সমাজ ব্যবস্থা হিসেবে আখ্যায়িত করেছেন। জাহিলি সমাজ ব্যবস্থা হিসেবে আখ্যায়িত করার মূল কারণ ছিল পাঁচটা। কয়টা? তার এক নম্বর কারণ ছিল সেই সময়ের মানুষেরা শিরিক করত, মূর্তি নির্মাণ করত, এমনকি খোদ কাবা শরীফের ভিতরে গোত্রভিত্তিক মূর্তি ঢুকাতে গিয়ে তিনশত ষাটটি মূর্তি কাবা শরীফের ভিতরে তারা ঢুকায় ফেলেছিল। এই শিরক তারা করেছিল। শিরক, তারা মূর্তি নির্মাণ করেছে, মূর্তি নিজেরা তৈরি করেছে, সেই মূর্তির ইবাদত পর্যন্ত তারা করেছে। এটা ছিল সেই সময়ে জাহিলিয়াতের এক নম্বর কারণ। তাই আমার আল্লাহ রাসূল যে জাহিলিয়াতের সময় শিরিক উৎখাতের জন্য এসেছিলেন, এই মূর্তিগুলিকে ভেঙে খান খান করে দিয়েছিলেন, কাবা শরীফ থেকে বের করে ভেঙে ফেলেছিলেন। আজকে সেই রাসূলের উম্মত হিসেবে আমাদের মুসলিম জাতি, রাসূলের উম্মতেরা, এরা মূর্তি গড়ার জাতি নয়, মূর্তি ভাঙ্গার জাতি, ঠিক কিনা বলেন? আমরা দেখেছিলাম বিগত ষোলো বছর যাবত আওয়ামী দুঃশাসনে নিষ্পেষিত হয়ে এই জাতির টাকা খরচ করে, শত শত কোটি টাকা খরচ করে এই জাতির রাস্তার মোড়ে মোড়ে, বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন জায়গায় মূর্তি নির্মাণ করে গোটা দেশ থেকে রহমতকে সরাই দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন? যেখানে মূর্তি থাকে সেখানে রহমত থাকে না। অফিস আদালত গুলিতে ছবি লটকায়, যেখানে ছবি থাকে সেখানে আল্লাহর রহমত থাকে না। গোটা দেশের সমস্ত অফিস আদালতগুলিতে তাদের ছবি লটকায় অফিসগুলিকেও রহমত শূন্য করেছে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, যার কারণে গোটা দেশে লানত নেমে এসেছিল, গজব নেমে এসেছিল, রহমতের পরিবর্তে গজব নেমে এসেছিল। যে গজবের কারণে আজকে গোটা জাতি নির্যাতিত হয়েছে, নিষ্পেষিত হয়েছে। গোটা জাতি যে গজবের কারণে তারা আজকে নিঃস্ব হয়েছে, হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে, বিদেশে তাদের বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, রহমত শূন্য হয়েছে দেশ, রহমত শূন্য হয়েছে অফিস। আর তারাই একমাত্র আওয়ামী দুঃশাসনের সময় যারাই রাজনীতি করেছে তাদের রাজনীতি সরকারের রাজদলে ছিল, আর যারা অফিসার ছিল তারাই আজকে তাদের আখের গুছানোর সুযোগ পেয়েছে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, এই রহমত এবং বরকত এটার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি দেশবাসী, যদি জনপদবাসী তাদের দেশে এবং তাদের জনপদের ভিতরে, তাদের এলাকার ভিতরে, তাদের অফিস আদালতে, তাদের বাড়িতে আল্লাহ রহমত পেতে চায়, তাহলে তাদের ইমানের মজবুতি আনতে হবে, ওয়াত্তাকাউ এবং তাকওয়ার পরিবেশ সৃষ্টি করতে হবে, তাকওয়ার রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে হবে, তাকওয়ার সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে হবে। তারা যদি ইমান এবং তাকওয়ার ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করে লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা আল্লাহ তাআলা ওই জাতির জন্য খোলায় দেবেন। আজকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে দীর্ঘ ষোলোটি বছর যাবত তারা এই মূর্তি নির্মাণ করে ছবি লটকায় যে লানত এবং গজব সৃষ্টি করেছিল, তার বিনিময়ে যদি আল্লাহ রহমত আমরা পেতে চাই, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আল্লাহর দ্বীন কায়েমের মধ্য দিয়ে তাকওয়ার পরিবেশ সৃষ্টি করতে হবে। কারা কারা রাজি আছেন তো হাত তুলে আল্লাহকে দেখাবেন। সংগ্রামী ভাইরা, সংগ্রামী ভাইরা, আজকে এই শিরক মুক্ত জাতি আমাদের করতে হবে। আমরা এই শিরক মূর্তি গড়ার জাতি নয়, মূর্তি ভাঙ্গার জাতি, ঠিক কিনা বলেন? আরো যারা বলেন ঠিক কিনা? জাহিলিয়াত বলার পেছনে দুই নম্বর কারণ ছিল জোর যার মুল্লুক তার। কি জোর যার? ব্লাড ফর ব্লাড, রক্তের বিনিময়ে তারা রক্ত গ্রহণ করেছিল। ভাই আমার, এই জোর যার মুল্লুক তার, এটাই হলো স্বৈরতন্ত্র, এটাই হলো স্বৈর শাসক। জনসমর্থন ছাড়াই পেশি শক্তি প্রয়োগ করে রাষ্ট্রীয় ক্ষমতা ধারণ করা। যে স্বৈরতন্ত্র শাসন চালু করেছিল ফেরাউন, চল্লিশ বছর যাবত রাষ্ট্রীয় ক্ষমতা তারা ধরে থাকবে এই পরিকল্পনা করেছিল। আর নব্য ফেরাউন যেটা গেল, সেই হাসিনার নব্য ফেরাউন সরকার তারা একচল্লিশ সন পর্যন্ত গ্রহণ করেছে, ঠিক কিনা বলেন? আরো যারা বলেন ঠিক কিনা? ভাই আমার, এই স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা, এটা ছিল জাহিলিয়াতের শাসন ব্যবস্থা। মানুষের বাক স্বাধীনতাকে হরণ করা হয়েছিল, মানুষের ভোটাধিকারকে হরণ করা হয়েছিল। পেশি শক্তি প্রয়োগ করে, রাষ্ট্রযন্ত্রকে প্রয়োগ করে, পুলিশ বাহিনীকে দিয়ে গোটা দেশের মানুষকে জিম্মি করে একচ্ছত্র পেশি শক্তির মাধ্যমে তারা রাষ্ট্রীয় ক্ষমতা দখল করতে চেয়েছিল। এটাও ছিল জাহিলিয়াতের অন্যতম আধুনিক জাহিলিয়াত। সেই সময়ে যেভাবে চোর যার মুল্লুক তার এই জাহিলিয়াত প্রতিষ্ঠিত হয়েছিল, আজকে আধুনিক জাহিলিয়াতে আওয়ামী লীগ জাহিলিয়াত প্রতিষ্ঠিত করেছিল স্বৈরতন্ত্র, মানুষের ভোটাধিকার হরণ করা হয়েছিল। এই জাহিলিয়াত প্রতিষ্ঠিত করেছিল আওয়ামী সরকার, ঠিক কিনা বলেন? ভাই আমার, এই জাহিলিয়াতের বিরুদ্ধে জোর চার মুল্লুক তার, এইটার বিরুদ্ধেই আল্লাহ রাসূল এসে এই গণতন্ত্র, ইসলামী গণতন্ত্র, খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করেছিলেন। সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা খেলাফত কায়েমের জন্যই পাঠিয়ে দিয়েছেন। নবীদের দুইটি কাজ ছিল, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, এক নম্বর কাজ হলো খেলাফত তন্ত্র প্রতিষ্ঠিত করা, আর দুই নম্বর হলো আমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, বান্দাদেরকে ইবাদতের ব্যাপারে শিক্ষা দেওয়া। এক নম্বর হলো খেলাফত, দুই নম্বর হলো ইবাদত। এই খেলাফত এবং ইবাদত, এই দুইটি উদ্দেশ্যেই আল্লাহ রাসূল সেই সময় এসেছিলেন। গোটা পৃথিবীতে সমস্ত বাতিল মতাদর্শকে উৎখাত করে আল্লাহর দ্বীনের খেলাফতকে চালু করেছেন। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীন কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ তাআলা বলেছেন, তোমাকে প্রেরণের উদ্দেশ্যই হলো সমস্ত বাতিল ধর্মকে পিছায় ফেলে তাদেরকে পদদলিত করে আল্লাহর দ্বীন খেলাফত খেলাফতের খেলাফতকেই তোমার বিজয় করতে হবে। সংগ্রামী ভাইরাম, আজকে যে আওয়ামী জাহেলিয়াত চালু হয়েছিল স্বৈরতন্ত্র, সেই স্বৈরতন্ত্র ছাত্র জনতা চরম আন্দোলনে উৎখাত হতে বাধ্য হয়েছে। আমরা আজকে স্বাধীনতা পেয়েছি, কিন্তু আল্লাহর দ্বীনের খেলাফত এখন পর্যন্ত প্রতিষ্ঠিত হয় নাই। এই বাংলার জমিনে যতদিন পর্যন্ত রাসূল যে খেলাফতের দায়িত্ব নিয়ে এসেছিলেন, সে দায়িত্ব যতদিন পর্যন্ত প্রতিষ্ঠিত হবে না, ততদিন পর্যন্ত জামাত ইসলামের প্রত্যেকটি নেতা কর্মী তাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও বাংলার মাটিতে আল্লাহর খেলাফত কায়েমের জন্য কাজ করে যাবে, ঠিক কিনা বলেন?